30% কোটা বহালের দাবিতে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের নাতিপুতি যারা দাবি করছেন, সেই মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা শাহবাগে মিটিং করেছে, সেই মিটিংয়ের চিত্রটি আপনারা দেখতে পারেন। এই হচ্ছে 30% কোটা যারা দাবি করছেন সেই শাহবাগীদের চিত্র। তারা দাবি করছেন যে বাংলাদেশে তাদেরকে 30% দিতে হবে, আর দাবি যারা করছেন তাদের সংখ্যা হচ্ছে 10 জন, মানে 30 জন লোকও যেই দাবিটার পক্ষে নেই, তথা মাত্র 10 জন ব্যক্তি সেখানে বসে আন্দোলন করছেন আর মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করছেন। আমরা সবসময়ই বলি যে মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তারা বাংলাদেশের সবচাইতে, তারাই হচ্ছে টাইগার, তারাই হচ্ছে বাংলাদেশের সিংহ পুরুষ, যারা এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছেন। কিন্তু এই যে চিত্রটি দেখলেন, এখানে দেখলে কি মনে হয় না যে এখানে কয়েকজন ভিক্ষুকের মতো বসে আছে? যদি আদতে এই মানুষগুলো দেশের জন্য মানুষের জন্য লড়াই করত, তাহলে তো তাদের পক্ষে শত হাজার লক্ষ মানুষ থাকার কথা। আজকের অবস্থাটা এমন হয়েছে, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে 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 মুক্তিযুদ্ধের মতো একটি পবিত্র জিনিসকে, বাংলাদেশের মাটি ও মানুষের মূল লড়াইয়ের শক্তিটাকে এখন দুর্বল করে ফেলেছে এই ফেসিবাদী শেখ হাসিনা এবং awami league. আজ এই চেতনার নামে সারা বাংলাদেশের ছাত্রদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দেওয়া হয়েছে, বৈষম্য তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে সমগ্র বাংলাদেশ বলছে যে আমাদের কোনো কোটার প্রয়োজনীয়তা নেই, কোটা মুক্ত শিক্ষাঙ্গন চাই, যেই শিক্ষার মধ্য দিয়ে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে যার মতো সেখানে মানে মেধার ভিত্তিতে চাকরি পাবে, মেধার ভিত্তিতে শিক্ষাঙ্গনে পড়বে, মেধার ভিত্তিতে সমগ্র বাংলাদেশ গড়বে। আজ সেখানে মেধা শূন্য অবস্থায় বিরাজ করিয়ে ফেলেছে এই ফেসিবাদী সরকার। আর এই 10 জন কোত্থেকে ভাড়া করা লোক না কারা, ওই যে আপনার বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে ভুয়া মুক্তিযোদ্ধা যাদেরকে আমরা বলি, প্রায় 2000 ভুয়া মুক্তিযোদ্ধা ছিল, তাদেরই কোনো ছেলে সন্তান নাতি নাতকুররা এসে এখানে বসছেন। তাও দেখেন কি দুর্বিষহ অবস্থা, মনে হচ্ছে কারো কাছে হাত পাচ্ছেন শাহবাগে বসে। আহ, এই দুর্দশা দেখে আমার হৃদয়টা খান খান হয়ে যাচ্ছে। আমি এই ধরনের চিত্র মুক্তিযুদ্ধের নাতিপুতিদের দেখতে চাইনি। আমি চেয়েছি মুক্তিযুদ্ধের নাতিপুতিরা, মুক্তিযোদ্ধা যারা, তাদের নাতিপুতিরা বাংলাদেশের সবচাইতে সম্মানিত ব্যক্তি থাকবে, তারা বাংলাদেশের সবচেয়ে মানুষের কাছে সম্মানের ব্যক্তিত্ব পরিণত হবে। কিন্তু আজ বাংলাদেশের চিত্র হয়েছে এমন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা যেখানে ডাকছে, যেখানে আন্দোলন করছে, সেখানে এখন কয়েকজন ক্যামেরা ধরে বসে আছে আর চারদিকে পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। তো যেই নাতিপুতিদের পুলিশ প্রোটেকশন নিয়ে ক্যামেরা বন্দি হয়ে সামনে একটা ভিক্ষুকের মতো বিছানা লেচে বসে থাকতে হয়, তাদের আর যাই হোক বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার সাথে তারা বেইমানি করছে। কারণ কি জানেন? মুক্তিযুদ্ধ যে কারণে সংগঠিত হয়েছে সেই মুক্তিযুদ্ধের কারণটাকে আজকে তারা ভুলুণ্ঠিত করেছে, মানুষকে চরমভাবে আজকের সেই জায়গায় বিকৃত করে ফেলেছে, ইতিহাসকে বিক্রি করে ফেলেছে। যে কারণে এদেশের মানুষ মনে করে ফ্যাসিবাদের তন্ত্র থেকে বাংলাদেশের শেখ হাসিনার পক্ষ থেকে যা কিছু হয় সবই যেন একটি মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিধর্মী কোনো আলোচনা, মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী কোনো আলোচনা, যে কারণে আজকের মুক্তিযোদ্ধারা পর্যন্ত কলুষিত হয়ে যাচ্ছে। আমি তীব্র নিন্দা জানাই এই ধরনের দুষ্ট লোকদের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষার আহ্বান জানাই। আজ ছাত্রদের যে অধিকার আদায়ের লক্ষ্যে লড়াই চলছে, এই লড়াই অব্যাহত থাকবে। ছাত্রদের লড়াই বিজয় হবে, ছাত্ররাই জয়যুক্ত হবে। কারণ ছাত্ররা সংবিধানকে সমুন্নত রেখেছে, ছাত্ররা বাংলাদেশে ভাষা আন্দোলন করেছে, ছাত্ররা ৭১-এর মুক্তিযুদ্ধ করেছে, ছাত্ররাই এখন আবার তাদের অধিকার প্রতিষ্ঠা করে বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। অতএব এই শাহবাগী মুক্তিযুদ্ধের নাতিপুতি নামধারী কিছু বিতর্কিত ব্যক্তিদেরকে বয়কট জনগণ করেছে। আশা করি ওরা ওদের লজ্জা শরম থাকলে বাকিটা নিজেদের ক্ষেত্রে বুঝে নিবে। সবাইকে ধন্যবাদ।